আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। যে আমার পিছনে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহেশখালী নদী। অনেকগুলো শিপ যাওয়া আসা করে, ছোট ছোট শিপ আছে এবং স্টিল বোট। অবশ্যই আপনারা অবশ্যই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে আমার মোবাইল দিয়ে ভিডিও করার কারণে কিন্তু এই জুম করতে পারছি না। কিন্তু আপনারা যদি এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে চান, আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনারা। এই জায়গাটা হচ্ছে আপনার কক্সবাজার, কিন্তু আমার যেটা বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটা হচ্ছে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট। আর আমার পিছনে হচ্ছে, এটা হচ্ছে মহেশখালী নদী, এটা হচ্ছে কক্সবাজারে। আপনারা অবশ্যই সকলে ভালো থাকবেন, একটি লাইক দিবেন আর কমেন্টে মতামত জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।